নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে একেবারে সকাল থেকে ভিডিওটা শুরু করছি, আর আগে থেকে মাপ চেয়ে নিতেছি। এই কয়েকটা দিন আমি খুবই অনিয়মিত হয়ে গেছি, আশা করি আজ থেকে কন্টিনিউ ভিডিও যাবে। যাই হোক, আমি আজকে একটুও ঘুমাইতে পারিনি, রাতে প্রচণ্ড গরম ছিল। তো সকাল সকাল উঠে, প্রত্যেক দিন তো সকালবেলা মা গোপালকে খেতে দেয়, আজকে আমিই দিছি। এখন আমি একটু হাঁটতে বেরোইছিলাম, এখন বাড়ির দিকে যাইতেছি।
আজ আমি গোপালকে দিয়েছি সুজির হালুয়া। আমার মা যেভাবে রান্না করে সেভাবে রান্না করে। গোপাল এখানে খাক, আমি রান্নাঘরে যাই।
মেয়েদের সকালবেলা তাড়াহুড়ো কোনো দিন কমবে না। যেদিন মনে করবেন ছুটির দিন একটু রেস্ট নেব, সেদিন আরও বেশি কাজ থাকে। তো এই সকাল থেকে এই পর্যন্ত যা যা করার করলাম, এখন বেজে গেছে 8:30। আমি এখন আসছি রুটি করতে, আর একটু সাদা আলুর চচ্চড়ি করব। এটা তার খুবই পছন্দের, সে খুব পছন্দ করে লুচি দিয়ে রুটি দিয়ে পরোটা দিয়ে এটা খাইতে, সেটাই করব।
এবার মনে করছিলাম যে লুচি করি, তার সাথে আলু চচ্চড়ি করি, কিন্তু যেহেতু গোপালকে সকাল সকালই দিয়ে দিছি তার জন্য আর লুচি করলাম না, তার জন্য রুটি করব আর এই সাদা আলুর চচ্চড়িটা করবো। একেবারে বানাতে খুবই সাধারণভাবে বানাই আমি এটা, আর খেতেও না দুর্দান্ত হয়, যত সাধারণই হোক। শুধু কালিজিরা আর একটা কাঁচা লঙ্কা, কাঁচা মরিচটা দিয়ে দিছি তেলে, তারপরে আলুগুলো দিয়ে লবণ দিয়ে নেড়ে চেড়ে জল দিয়ে নামিয়ে ফেললাম, আর এই রুটিগুলো হয়ে গেল। আমার এই যে তাওয়াটা যে এত ভালো রুটির বলার মতো না, আমি খুবই খুশি।
এই সাদা আলুর চচ্চড়িটা করলে তার খুবই পছন্দ, শুধু তো কালি জিরে দিয়ে করা, খুব পছন্দ করে। খাওয়া হয়ে গেছে, এখন আমি খাইতেছি, মারও খাওয়া হয়ে গেছে। যখন নতুন আলু উঠে শীতের সময়, তখন সব থেকে বেশি ভালো লাগে।
মা অনেকদিন পরই যাচ্ছে, ওনার বেশি যাওয়া হয় না, কারণ হচ্ছে যে উনি এক জায়গায় গেলে নিজেকে অ্যাডজাস্ট করতে পারে না, আবার আমাকে রেখেও উনি যেতে চায় না। তা এক কথায় আমি জোর করে পাঠাইতেছি, লিপি দিদি নিয়ে যেতেছে। আর দেখুন আমার শাশুড়ি যে পরিমাণে ঘুমটা দেয়, মনে হয় যে উনিই নতুন বউ, আর আমি কে কে যেন, আমি মনে হয় ওনার শাশুড়ি।
আমি তো যাই হোক টুকটাক একটু বের হই, মার্কেটে গেলেও তো আমার বের হওয়া হয়, মার বের হওয়া হয় না কোথাও। একেতেই শরীর খারাপ, আর সব জায়গায় নিজেকে অ্যাডজাস্ট করতে পারে না, বয়স হয়ে গেছে যেহেতু। তো আজকে যাইতেছে এক জায়গায় যোগ্য হবে, যাইতে চায় নাই প্রথমে, আমি জোর করেই পাঠাইলাম। বলতেছে বারবারই যে আমাকে রাইখা যাবেন, আমি যেন যাই। কিন্তু আজকে শুক্রবার, মায়ের বাপের বাড়ি থেকে আজকে গেস্ট আসবে, তা আমি কি কইরা যাই, শুক্রবারের বাজার থাকে, সেগুলো তো আমাকে সামলাইতে হবে। তা আমি এখন রান্না বসাই দেবো। দিদিরা আসতেছে, দিদি বলতে মায়ের ভাইয়ের ছেলে আর তার বউ আসবে, আসলে তো আপনারা দেখতেই পারবেন।
এখন আগে মাকে ফোন দিছিলাম, মা চলে গেছে কালিয়াজুরি। আমি রান্না বসাই এখানে বসাইছি, কচুরলতি দিয়ে আর শুটকি মাছ দিয়ে রান্না করতেছি। আর এখানে মাছ ভাজি বসাইছি, মাছের ঝাল করব আলু পটল দিয়ে। আর একটা বড় মাছ আনছে আজকে, আজকে তো শুক্রবার যেহেতু বাজারের দিন, তাই সেই আইর মাছটা দিয়ে আলু পটলের তরকারি রান্না করি, সাধারণভাবে টেলটিলা ঝোল যাতে হয়। আর এখানে আলু বরবটি আর মাছের যে তেল হইছে, ডিম হইছে, তাই দিয়ে ভাজি করব। সাধারণভাবে রান্না করলে হয় কি, যে বয়সের মানুষই খাক খুব ভালো খেতে পারে। আর যারা আসতেছে আমি জানি না তারা মূলত কোন টেস্টে খায় ভালো, তাই নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামাই নেবে। এটা স্যারেও পছন্দ করে, আমিও পছন্দ করি। আমার শাশুড়ি মূলত একটু শুকনো শুকনো পছন্দ করে। আর রান্না করব বাটা মাছের ঝাল, সরিষা দিয়েই আমি এটা করি। এটাও খুব সাধারণভাবে করি, শুধু সরিষার ফ্লেভারটা যাতে আসে তার জন্য সরিষা আর একটু শুকনো মরিচের গুঁড়ো এই দিয়ে রান্নাটা করি, আর একটু লবণ। ব্যাস, বলতে বলতে ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। নামানোর আগে একটু কাঁচা সরিষার তেল দিয়ে এটা নামাই নেব। এই সাধারণ খাবারটাই দুর্দান্ত হয়, অত বেশি হাইফাই অনেক বেশি মশলা তেল দিয়ে অতটা বেশি ভালো লাগে না আবার, কিন্তু মাঝে মাঝে খাওয়া হয়। আর এখানে আমার ভাজাটা কমপ্লিট, মাছের তেল ডিম দিয়ে বরবটি আলুর ভাজি
শুরু হয়েছে। আমি তো ভাবছিলাম যে আজকে কেন বাড়িতে আবার জল উঠে যায় বালির উপর দিয়ে, এত বৃষ্টি হয়েছে। তো আমার রান্না বান্না শেষ হয়ে গেছে, আমি ভাত বসাই দিয়ে আসছি। আমি এখন যাবো স্নান করতে, স্নান করে এসে ঠাকুর পূজা দেবো। আর ওই দাদা দিদিরা চলে আসছে শাসন গাছ, আর বেশি সময় লাগবে না আসতে।
পরিমাণে বৃষ্টি হইতেছে, আমি তো স্নান করে বের হয়ে গেছি, তাই আমি একটু টুকটাক এদিক ওদিক গুছাইয়া নিতেছি যে একজন আসলে একটু দরকার হয় পরিপাটি রাখার চেষ্টা করি সব সময়। তাই তারা এখনও আসে নাই, আমি এখানে আমার মতো করে একটু কাজ করে নিতেছি। যেটা রেগুলার রুটিন থাকে সেটা তো অন্যভাবে করা হয়, শুক্রবার সেভাবে অতটা মেনটেন করা যায় না, কারণ শুক্রবার যেহেতু বাজার আসে, এটা হচ্ছে সব থেকে বড় ঝামেলা। আমার শাশুড়ির প্রিয় বিড়াল আর হাঁস, আর এই বেডটাই একটু গুছিয়ে রাখতে হয়, কারণ এই বেডটা সামনের রুমে যেহেতু সবাই এসে এখানে বসে, এটা যতটা অগোছালো হয় আবার এটাকেই সব থেকে বেশি আগে গোছাইতে হয়।
দিদিরা আইসে অনেকক্ষণ আগেই, যে বৃষ্টি তো কোনো রকমে বৃষ্টি কমছে, তারপর আমরা খেয়ে নিচ্ছি। এখন এখানে দাদা ওই পাশে স্যার এনারা শুইছে, আমি আর দিদি বসে বসে গল্প করতেছি। এর মাঝে ইরাদি ফোন দিছে, ইরাদির সাথে এখন কথা বলতেছি।
3।
তারা আসছে ঘুরতে বেড়াইতে, বৃষ্টিতে এমন করলো যে তাদের আর ঘোরা আর বেড়ানো হইলো না। আর মাঝখান দিয়ে তাদের পিসি নাই বাড়িতে, তাদের সবারই মন খারাপ। মা আসতেছে, তো বাবুটা গেছে অস্থির হইয়া। তা বেশি দূরে তার এখন যাইতে পারবো না, যাইতেছি শুধুমাত্র এখন ট্রেন লাইনে, ওরে ট্রেন লাইন দেখাইতে যাব। এখানে এসে দেখি যে একটা বিয়ের অনুষ্ঠান হয়েছে। যে জায়গাটা দিয়ে আমি হাঁটাহাঁটি করি সকালে, সেইখানে একটা ফাঁকা জায়গা, একটা প্যান্ডেল করছে, ওখানে বিয়ে হলো। বরযাত্রীর দেখলাম, বরকেও দেখলাম, কিন্তু বউকে দেখতে পারলাম না। এটা হচ্ছে আমাদের উপরি পাওনা হয়ে গেল। আদির ভাগ্য ভালো, ও আসলো, এসেই ট্রেন দেখতেছে। ওর মনটা খুশি হয়ে গেছে ট্রেন দেখতে পাই না, কারণ ওর এখানে আসার উদ্দেশ্যই হচ্ছে ট্রেন দেখা।
আসছি রেল লাইনে এখানে হাঁটতে, এখানে এসে একটা ফুচকাওয়ালা, তো এই বাবুটা ফুচকা খাবে বিদে আমরা দাঁড়াইছি। আর এখানে এসে দেখি এই ছোট পিচ্চি কি মিষ্টি গো, তার কথাবার্তা এত সুন্দর, এত সুন্দর করে কথা বলতেছে, আমি একেবারে মুগ্ধ হয়ে গেছি। সে বলতেছে সে ফুচকা নিতে আসছে, তাকে যেন আলাদা আলাদা দেওয়া হয়, সে বাড়ি যেয়ে খাবে, একটু টক পানি যেন একটু বেশি দেওয়া হয়। আমি বললাম আমাকে একটা দাও। সে কি দুষ্টুমি আর কি মিষ্টি একটা হাসি।
বাড়িতে আরেকজন গেস্ট আসছে, এই জন্য আমরা বাড়ি চলে যাইতেছি। এখানে বিয়াটা হইছে, এখন গাড়ি এত পরিমাণে মানুষই যাইতে পারতেছে না। আমাদের একটা বিয়ে লাগলে ভালোই হইতো, তাড়াতাড়ি তো কারো বিয়ে দেখতেছি না। আমার বোনের বিয়েটা হলো, তাও তো অনেক দূরে যাইয়া সেইটা একটু অন্যরকম হয়ে গেছে। একদিনের মধ্যে আমি গেছি, তারপরের দিন চলে আসছি। যদি সময় নিয়ে বাড়ির পাশে যেটা হয়।
যিনি আসছে উনি মূলত একটা কাজে আসছে, তো উনি সেই কাজটা করতেছে, বসে বসে অনেকক্ষণ গল্প করলাম। আবার বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কমতেছে, তো এর মাঝখানে চলে আসছে চন্দন দা ওনার মামাতো ভাইকে নিয়ে। কালিয়াজুরিতে যেহেতু অনুষ্ঠান, মাকে নিয়েই আসছে। আমি ভাবছিলাম কে না কে মাকে নিয়ে আসি, কিন্তু চন্দনদাই নিয়ে আসছে। যোগ্যটা তো কালিয়াজুরি হয়েছে, আর ওখানে হলো চন্দনদার বোনের বাড়ি। আর চন্দনদার সাথে আর মায়ের সাথে আমাদের সাথে তো অন্যরকম সম্পর্ক, সেটা তো আপনারা জানেন। তো আমি তাদের জন্য এখন কফি বানাচ্ছি। এর মাঝে তাদেরকে কাঁঠাল, আম এগুলোকে দেওয়া হয়েছে। কেউ খায় চিনি কম, কেউ খায় চিনি বেশি। আমাদের স্যার উনি খায় চিনি কম, মানে আমি অভ্যাসটা করছি না, লিকারও হালকা হয়। চন্দনদাকে আমি বাধ্য করি কম খাইতে চিনি, কারণ উনি ডায়াবেটিক্সের রুগী। তাও উনি আমারটা মেনে নেয়, কিন্তু অন্য যারা থাকে তারা তো আমি জানি না কি পরিমাণে খায়। তো ওনাদের যদি কম হয় তাহলে আর একটু দিয়ে দেবো। আর ব্ল্যাক কফি বানানো তো কোনো ব্যাপার না, যারা কন্টিনিউ খায় ব্ল্যাক কফি তারা একটু স্ট্রং হইলেও সমস্যা হয় না, আর যারা হঠাৎ খায় তাদের জন্য একটু লাইট রাখাই ভালো। তো আমি লাইট রাখতেছি। আসলে তো মায়ের মনটা অনেক বেশি খুশি থাকে, তো মা আর বারবার বলতেছে তাদেরকে কি দেওয়া হবে। ওখানে গেছিল যেখানে সেখানে তো নন স্টপ কথা বলছে, বাড়িতে এসেও সেম সবার সাথে একই রকম কথা বলতেছে। থাকলে মা নন স্টপ কথা বলতে পারে, খাওয়ার দরকার হয় না। আমি কফি বানাচ্ছি, সাথে অন্য কাজও করছি, পাশে নুডলস বসাইছি বাবুটার জন্য। আর আমার একটা প্রেশার কুকারে ঢাকনা সমস্যা হয়েছে, সেটা আমি ওই দাদাকে দিয়ে ঠিক করাইতেছি। যাই হোক, চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তীতে আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।